নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফিল কুরআনিল কারীম ওয়াল ফুরকানিল হামিদ, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আর মাত্র কয়েকদিন পরে আমাদের কাছে আসতেছে পবিত্র ঈদুল আজহা তথা কোরবানির ঈদ।
ভাই ও বোনেরা,
কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত।
গুরুত্বপূর্ণ ইবাদত।
সকলেই জানেন যে কোরবানি এটি তাকওয়ার সাথে সম্পৃক্ত এবং কোরবানিকে কেন্দ্র করে কিছু প্রশ্ন আমাদেরকে অনেকেই করে থাকেন, আবার অনেকেই এই প্রশ্নগুলি আমরা জানি না।
কুরবানি তাকওয়ার সাথে সম্পৃক্ত এবং আমরা জানি
সো কোরবানি দেওয়ার আগে প্রত্যেককে প্রশ্নগুলি জানা খুবই জরুরি।
জানা খুবই জরুরি।
সেজন্য আমি আজকে আপনাদের সামনে কয়েকটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি।
আমি আজকে আপনাদের সামনে
আপনাদের সেই কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরগুলি ভিডিও সহকারে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ তাআলা।
আপনাদের সেই কাঙ্ক্ষিত ইনশাআল্লাহ।
এবং এই প্রশ্নগুলি আপনারা যদি উত্তরগুলি জেনে নেন, আপনাদের মনের মধ্যে যে প্রশ্নগুলি সবসময় থাকে এগুলির উত্তর পেয়ে যাবেন।
এবং প্রশ্নগুলি আপনারা জেনে নেন, পেয়ে যাবেন পেয়ে যাবেন।
তাই চলুন আমরা প্রশ্নের দিকে যাচ্ছি।
প্রশ্নের দিকে যাচ্ছি।
এক নম্বর প্রশ্ন, কোরবানির নেশাব কতটুকু?
এক নম্বর প্রশ্ন, নেশাব কতটুকু?
এটি অনেকেই আমাদেরকে বলেন যে কোরবানির নেশাব কতটুকু, কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কোরবানি দিতে হয়।
কোরবানি দিতে হয়?
এর সংক্ষিপ্ত উত্তর হচ্ছে, যদি কারো কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ অ্যান্ড সাড়ে বায়ান্ন তোলা রূপা অথবা এর সমপরিমাণ টাকা যদি কারো কাছে থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব, সে ব্যক্তি মালিকে নেশাব।
উত্তর হচ্ছে সাত ভরি স্বর্ণ বায়ান্ন তোলার কারো মালিকের
যদি কারো কাছে স্বর্ণ না থাকে, যদি কারো কাছে সাড়ে বায়ান্ন তোলা রূপা থাকে অথবা এর সমপরিমাণ যদি নগদ টাকা থাকে, যেমন বর্তমান বাজার অনুযায়ী কারো কাছে যদি নব্বই হাজার মতো টাকা থাকে, তার ঘরবাড়ি আসবাবপত্র এগুলা এগুলা পড়ে, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব, সে মালিকে নেশাব।
স্বর্ণ না থাকে, টাকা থাকে, টাকা আসবাবপত্র এগুলো পরে সে মালিকের।
এখানে একটি বিষয় জানতে হবে, সেটি হলো জাকাতের ক্ষেত্রে সম্পত্তি এক বছর ঘুরতে হয়, কিন্তু কোরবানির ক্ষেত্রে এক বছর লাগবে না।
এখানে জাকাতের ক্ষেত্রে এক বছর
ওটা হচ্ছে জিলহজ মাসের যে তিন দিন কোরবানি দেওয়া জায়েজ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিনের ভিতরেও যদি কেউ মালিকে নেশাব হয়ে যায় তাহলে তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব।
তিন কোরবানি তাহলে কোরবানি দেওয়া ওয়াজিব।
তারপর দুই নম্বর প্রশ্ন,
দুই নম্বর প্রশ্ন,
কোরবানির দিনে খাওয়ার জন্য কি হাঁস মুরগি জবে করা যাবে?
জবে করা যাবে?
এর উত্তর হচ্ছে যাবে।
যাবে।
যদি কেউ কোরবানির ঈদের দিন নিজে খাওয়ার জন্য হাঁস মুরগি জবে করে তাহলে সমস্যা নেই, খাওয়ার জন্যে জবে করা জায়েজ আছে।
কোরবানির তাহলে সমস্যা
বাট কেউ যদি কুরবানির নিয়তে জবে করে তাহলে হবে না, কারণ হাঁস মুরগি এগুলো দ্বারা কোরবানি দেওয়া যায় না।
তাহলে হবে।
আমাদের সমাজে অনেকেই আছেন যারা মনে করেন যে আমি গরিব মানুষ, গরু যেহেতু কোরবানি দিতে পারতেছি না, আমি একটু হাঁস কোরবানি দিয়ে দিই।
যারা মনে
না, হাঁস মুরগি এগুলো কোরবানি দেওয়া যাবে না। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমে সূরাতুল হাজ্জের চৌত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম।
দেওয়া যাবে না।
এই যে বাহিমাতিল আনাম দ্বারা অধিকাংশ মুফাসসিরিন কেরামগণ বলেছেন বাহিমাতিল আনাম দ্বারা গরু, ছাগল, উট এগুলো বোঝানো হয়েছে, হাঁস মুরগি এগুলো বাহিমাতুল আনামের অন্তর্ভুক্ত নয়। সেজন্যে কোরবানির দিন কেউ যদি হাঁস মুরগি জবে করে কুরবানির নিয়তে জবে করলে হবে না, বরং খাওয়ার জন্য যদি জবে করে তাহলে সেটা জায়েজ আছে, জবে করতে পারবে। তিন নম্বর প্রশ্ন, গরু দিয়ে কুরবানি দেওয়া উত্তম নাকি ছাগল দিয়ে দেওয়া উত্তম?
তিন নম্বর প্রশ্ন,
এর উত্তর হচ্ছে সর্বোত্তম কোরবানি হচ্ছে উট দিয়ে কোরবানি দেওয়া, এটা হলো সর্বোত্তম কোরবানি।
ছাগল দিয়ে দেওয়া। এর উত্তর হচ্ছে সর্বোচ্চ
কোরআন কারীমে আল্লাহ তাআলা সূরাতুল কাউসারের দুই নম্বর আয়াতে বলছেন যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ বলছেন তোমরা নাহার করো। এই যে ওয়ানহার এর ব্যাখ্যায় অধিকাংশ মুফাসসিরিন কেরামগণ বলেন যে নাহার করার কথা আল্লাহ বলেছেন, এখানে উট কোরবানির কথা আল্লাহ বলেছেন। অর্থাৎ উটকে জবে করা হয় না, উটকে নাহার করা হয়।
অর্থাৎ
সেজন্যে সর্বোত্তম কোরবানি হচ্ছে উট কোরবানি, তারপরে গরু কোরবানি, তারপরে দুম্বা ছাগল এগুলা।
বা ছাগল
এজন্যে সর্বোত্তম কোরবানি হচ্ছে উট কোরবানি।
কোরবানি হচ্ছে
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তিনি প্রতি বছর দুটি দুম্বা কোরবানি দিয়েছেন।
কোরবানি দিয়েছে।
চার নম্বর প্রশ্ন, কুরবানির গোস্ত দিয়ে বিয়ের অনুষ্ঠান করার নিয়ত করলে কোরবানি হবে কি?
চার নম্বর প্রশ্ন, করার নিয়ত কোরবানি হবে
এর সংক্ষিপ্ত উত্তর হচ্ছে, যদি কেউ কোরবানির গোস্ত দিয়ে বিয়ের অনুষ্ঠান করবে এই নিয়তে যদি কেউ কোরবানি দেয় তাহলে তার কোরবানি হবে না।
যদি কেউ
কারণ কোরবানির নিয়ত ছাড়া যদি কেউ বিয়ের নিয়তে কোরবানি দেয় তাহলে তার কোরবানি হবে না। এমনি আপনি গোস্ত খেতে পারবেন, তবে বিয়ের অনুষ্ঠান করবেন এই নিয়তে যদি কেউ কোরবানি দেয় তাহলে তার কোরবানি হবে না। পাঁচ নম্বর প্রশ্ন,
পাঁচ নম্বর প্রশ্ন,
ভুলে কেউ বিসমিল্লাহ না বলে পশু জবে করলে কোরবানি হবে কি?
কোরবানি হবে
এর সংক্ষিপ্ত উত্তর হচ্ছে, অধিকাংশ ওলামায়ে কেরামের মত হচ্ছে কেউ যদি ভুলে বিসমিল্লাহ না বলে, বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলে যদি কোরবানি জবে করে ফেলে, যদি ভুলে জবে করে তাহলে তার কোরবানি হয়ে যাবে। বাট কেউ যদি ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ না বলে জবে করে তাহলে তার কোরবানি হবে না। বলে যদি কেউ বিসমিল্লাহ না বলে জবে করে তাহলে হয়ে যাবে, তবে ইচ্ছাকৃতভাবে যদি কেউ কোরবানির দোয়া না পড়ে, বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলে যদি কেউ জবে করে তাহলে তার কোরবানি হবে না। ছয় নম্বর প্রশ্ন, কোরবানি কতদিন করা যাবে?
ছয় নম্বর প্রশ্ন, কতদিন করা যাবে?
এর উত্তর হচ্ছে কোরবানি আপনি তিন দিন করতে পারবেন। এটা আমরা অনেকেই জানি না। অনেকে মনে করেন যে শুধুমাত্র মনে হয় দশই জিলহজ কোরবানি করা যায়। না, কোরবানি তিন দিন করা জায়েজ আছে, অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিন কোরবানি করা যেতে পারে, কোরবানি করতে পারবেন।
করা যায় কোরবানি করতে পারবে।
সাত নম্বর প্রশ্ন, কোরবানি কার উপর ওয়াজিব?
সাত নম্বর, কার উপর ওয়াজিব?
এর উত্তর হচ্ছে প্রথমত যে ব্যক্তি কোরবানি দিবে তাকে মুসলিম হতে হবে, দ্বিতীয়ত মুকিম হতে হবে, তৃতীয়ত স্বাধীন হতে হবে, পরাধীন ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব নয়।
হচ্ছে প্রথমত কোরবানি ওয়াজিব।
তারপর সবচেয়ে বড় কথা হচ্ছে তাকে মালিকে নেশাব হতে হবে।
মালিকের হিসাব
মালিকে নেশাব কতটুকু তা আগেও আমি বলেছি।
আগেও আমি
কারো কাছে যদি সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপা অথবা এর সমপরিমাণ নগদ টাকা যদি থাকে, সে হচ্ছে মালিকে নেশাব, তাকে কোরবানি দিতে হবে, তার উপর কোরবানি ওয়াজিব।
কোরবানি ওয়াজিব।
আট নম্বর প্রশ্ন, সামর্থ্য থাকার পরও যদি কেউ কোরবানি না করে তাহলে কি হবে?
আট নম্বর প্রশ্ন, না করে তাহলে কি হবে?
এর উত্তর হচ্ছে সামর্থ্য থাকার পরও যদি কেউ কোরবানি না করে কি হবে, এ ব্যাপারে মুসনাদে আহমদ একটা হাদিস আছে। নবীজির বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি এসেছে। তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা লাহু সাআতু ওয়া লাম ইউদাহি ইউকাররিবান্না মুসাল্লানা। আল্লাহর হাবিব বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরও যদি সে কোরবানি না করে সে যেন ঈদগাহের ময়দানে না আসে।
বলেছে ময়দানে না
নবী বলছেন যার সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরও যদি কোরবানি না করে সে যেন ঈদগাহের ময়দানে না আসে।
ময়দানে না।
নয় নম্বর প্রশ্ন, একজন ভাই প্রশ্ন করেছেন যে যাদের পক্ষ থেকে কোরবানি দেওয়া হচ্ছে জবে করার সময় তাদের নামের তালিকা পাঠ করা আবশ্যক কিনা?
নয় নম্বর ভাই প্রশ্ন করেছেন, যাদের পক্ষ থেকে আবশ্যক
এর সংক্ষিপ্ত উত্তর হচ্ছে, অধিকাংশ ওলামায়ে কেরাম বলেছেন আর যাদের পক্ষ থেকে কোরবানি দেওয়া হচ্ছে তাদের নাম নেওয়া এটা মুস্তাহাব।
কেরাম বলেছেন
একবার নামগুলি পড়া, যিনি জবে করবেন তিনি একবার নামগুলি পড়ে নেবেন, এটা হলো মুস্তাহাব। তবে না নিলে কোনো সমস্যা নাই, বাট নেওয়াটা মুস্তাহাব, যদি নেন তাহলে সওয়াব হবে।
নেওয়াটা মুস্তাহাব, নেন তাহলে সওয়াব হবে।
দশ নম্বর প্রশ্ন, একজন ভাই প্রশ্ন করেছেন কুরবানির গোশত বাগীদের মাঝে অনুমান করে বন্টন করা যাবে কি?
দশ নম্বর কুরবানির গোশত
অর্থাৎ একটা গরুতে আমরা জানি সাতজন মিলে কোরবানি দেওয়া হয়, এখন সাত অংশ করার সময় অনুমান করে এটা বন্টন করা যাবে কি?
অর্থাৎ বর্ণনা করা
এর উত্তর হচ্ছে না, এটা তাকওয়ার খেলাফ। কারণ কোরবানি এটা হচ্ছে তাকওয়ার সাথে সম্পৃক্ত, তাকওয়া অনুযায়ী এটা জায়েজ নেই এবং ফতোয়া অনুযায়ী এটা জায়েজ নেই।
তাকওয়ার সাথে
যদি আপনি অনুমান করে বন্টন করেন, একজনের মনে এটাও থাকতে পারে যে আমার বাগাতে হয়তো গোস্ত কম চলে আসছে, আরেকজনের বাগাতে বেশি চলে গেছে, এজন্য এটা হবে না। সেজন্য অনুমান না করে পরিমাপ করে পাল্লায় মাপ দিয়ে বাগিদের মাঝে কোরবানির গোস্তগুলো বন্টন করে দিবেন। এগারো নম্বর প্রশ্ন, কোরবানির গোস্তকে কয় ভাগে ভাগ করব।
এগারো নম্বর প্রশ্ন, ভাগে
এর উত্তর হচ্ছে, কোরবানির গোস্তকে আমরা জানি যা কোরবানির গোস্তকে তিন ভাগে ভাগ করা মুস্তাহাব তথা সওয়াব।
সওয়াব
এক ভাগ হচ্ছে নিজের জন্য রেখে দিবেন, এক ভাগ হচ্ছে নিজের গরিব আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে পৌঁছে দিবেন, আর আরেক ভাগ হচ্ছে আপনি গরিব মানুষ যারা তাদের কাছে পৌঁছে দিবেন।
আরেকবার
কিন্তু বাংলাদেশে অনেকে দেখা যায় কোরবানির গোস্তকে ভাগ না করে সব কিছু ফ্রিজে রেখে দেয়, না, এটা কোরবানি হবে না।
এটা কোরবানি হবে না।
বারো নম্বর প্রশ্ন, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কি?
বারো নম্বর প্রশ্ন,
এর উত্তর হচ্ছে মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি কোরবানি দিতে পারবেন।
দেওয়া যাবে
এ ব্যাপারে মুসনাদে আহমদ একটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যায়, এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবীজি ইন্তেকালের পরে তিনি প্রতি বছর দুইটা কোরবানি দিতেন, একটা হচ্ছে নিজের পক্ষ থেকে, আরেকটা হচ্ছে নবীজির পক্ষ থেকে। সো এই জন্য মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে।
কোরবানি দেওয়া যাবে।
তেরো নম্বর প্রশ্ন, কুরবানি কখন থেকে করা যায় এবং কত সময় পর্যন্ত করা যাবে?
তেরো নম্বর প্রশ্ন, করা যায়
এর উত্তর হচ্ছে, কুরবানি আপনি করবেন জিলহজ মাসে আপনি ঈদের নামাজ পড়ার পরে।
করা যায় নামাজ পড়ার
ঈদের নামাজের আগে যদি আপনি কোরবানি দেন তাহলে হবে না, ঈদের নামাজ পড়ার পরে আপনি কোরবানি দিবেন এবং বারো জিলহজ আসর পর্যন্ত অথবা মাগরিবের আগ পর্যন্ত কোরবানি দেওয়া জায়েজ আছে এই মোট তিন দিন।
তিন দিন তিন দিন।
তারপর চোদ্দ নম্বর প্রশ্ন, কখন থেকে কোরবানি শুরু হয়েছে?
চোদ্দ নম্বর প্রশ্ন, থেকে কোরবানি শুরু হয়েছে?
এর উত্তর হচ্ছে কোরবানি শুরু হয়েছে হযরত আদম আলাইহিস ইসলামের জামানা থেকেই। তারপরে এটা আসতে আসতে হযরত ইব্রাহিম আলাইহিস ইসলাম, বিশেষ করে প্রত্যেক জামানায় আল্লাহ তাআলা প্রত্যেক শরীয়তের জন্য কোরবানি রেখে দিয়েছেন। এ ব্যাপারে কোরআনে কারীমের সূরাতুল হাজ্জের চৌত্রিশ নম্বরেতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম। আল্লাহ বলছেন প্রত্যেক যুগে আমি কোরবানি রেখেছি। সো এই জন্যে কোরবানি এটা শুরু হয়েছে হযরত আদম আলাইহিস ইসলামের জামানা থেকে।
ইসলামের জামানা।
পনেরো নম্বর প্রশ্ন, কুরবানির পশুর বয়স কত বছর হতে হবে?
পনেরো নম্বর প্রশ্ন,
এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর উত্তর হচ্ছে উট যদি আপনি কোরবানি দেন তাহলে উটের বয়স সর্বনিম্ন পাঁচ বছর হতে হবে।
হচ্ছে পাঁচ বছর, যদি আপনি
আর গরু যদি আপনি দেন তাহলে এর সর্বনিম্ন বয়স হতে হবে দুই বছর। আর ছাগল দুম্বা যেগুলো আছে এগুলো যদি আপনি কোরবানি দেন এগুলার বয়স হতে হবে সর্বনিম্ন এক বছর।
এক বছর।
ষোলো নম্বর প্রশ্ন, একজন ভাই প্রশ্ন করেছেন, পশু কেনার পর জবে করার পর এটার সাথে ছবি তুলে ফেসবুকে দেওয়া যাবে কি?
ষোলো নম্বর পশু কেনার পর দেওয়া যাবে?
এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশে দেখা যায় অনেকে গরু কোরবানি যখন হাটে যায় তখন ফেসবুকে ছাড়ে যে আমি গরু কোরবানি করার জন্যে হাটে আসছি। আবার যখন গরু কিনে তখন আবার পুশ দেয় যে গরু কিনে ফেলছি।
আবার
আবার যখন বাড়িতে নিয়ে আসে তখন আবার পুশ দেয় যে বাড়িতে নিয়ে আসছি। আবার যখন গরুকে জবে করে তখন গরুর এই চামড়া নিজের শরীরে লাগাইয়া পুশ দেয়।
তখন
এটা হচ্ছে পশুত্বের কাজ, কোনো মানুষ এটা করতে পারে না। এবং কুরবানির পশু এগুলা যদি আপনি এই জবে করার সময়, গোস্ত বন্টন করার সময়, এগুলা করার সময় ফেসবুকে দেন, এটা হচ্ছে তাকওয়ার খেলাফ।
এবং
কারণ কুরবানিটা হচ্ছে তাকওয়ার সাথে সম্পৃক্ত, এটা দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
সতেরো নম্বর প্রশ্ন, এই ভাগে কোরবানি দেওয়া যাবে কি?
সতেরো নম্বর প্রশ্ন,
এর উত্তর হচ্ছে ভাগে আপনি কোরবানি দিতে পারবেন।
কোরবানি দেওয়া যাবে?
বিশেষ করে একটা গরুতে সাতজন শরিক হয়ে কোরবানি দিতে পারবেন। তবে এখানে যে বিষয়টি আমাদের সবচেয়ে গুরুত্ব দেওয়ার কথা সেটা হলো যে যাদের সাথে আপনি ভাগে কোরবানি দিচ্ছেন তাদের নিয়তটা আগে যাচাই করে নেবেন, জাস্টিস করবেন তাদের সম্পর্কে যাদের সাথে আপনি কোরবানি দিচ্ছেন।
আমাদের
সাতজন মিলে যদি একটা গরুতে কোরবানি দেন, সাতজনের মধ্যে একজনের যদি নিয়ত থাকে গুস্ত খাওয়া, একজনের টাকা যদি থাকে হারাম সুদের, তাহলে বাকিদের কোরবানিতেও সমস্যা হবে। তো এই জন্যে কোরবানি দেওয়ার আগে যাদের সাথে আপনি কোরবানি দিচ্ছেন আপনি একটু জাস্টিফাই করবেন যে তার টাকা হালাল কিনা, তার টাকা সুদের না হালাল টাকা, এটা যাচাই বাছাই করে তারপরে তার সাথে আপনি বাগে কোরবানি দিবেন। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে, কোরবানি কারো নামে দেওয়া যাবে কি?
আঠারো নম্বর প্রশ্ন,
এর উত্তর হচ্ছে, বাংলাদেশে আমরা অনেকেই এটা বলে থাকি যে আমার ছেলের নামে একটা কোরবানি দিলাম, আমার মেয়ের নামে একটা।
নামে দেওয়া যাবে?
না, কোরবানি কারো নামে হবে না, কোরবানি হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। আর এক কথাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আনামের মধ্যে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলেন আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা সবকিছু আল্লাহ তাআলার জন্য। সো প্রিয় ভাইয়েরা, কোরবানি কারো নামে হয় না, আপনার পক্ষ থেকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার নামে কোরবানি দেওয়া যায়। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে, একজন ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ঋণ করে কোরবানি দেওয়া যাবে কি?
উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে,
এটি একটি কমন প্রশ্ন এবং বাংলাদেশে এটা অনেকেই বলে থাকেন।
কোরবানি দেওয়া যাবে?
এর উত্তর হচ্ছে, অধিকাংশ উলামায়ে কেরামগণ, ফুকাহায়ে কেরামগণ বলেছেন যে ঋণ করে কোরবানি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে যদি সে ব্যক্তি ঋণ করে কোরবানি দিতে পারবে যার সামর্থ্য আছে, যে টাকাগুলো পরে পরিশোধ করতে পারবে, এইরকম ব্যক্তি যদি থাকে তাহলে সে ঋণ করে কোরবানি দিতে পারবে।
তবে যার সামর্থ্য
তবে গরিব লোকের উপর কোরবানি দেওয়া ওয়াজিব নয়। ধনী লোক সে চাইলে, এখন তার কাছে টাকা না, চাইলে সে ঋণ করে দিতে পারবে, পরে সে যদি পরিশোধ করতে পারে তাহলে সে কোরবানি ঋণ করেও দিতে পারবে। সর্বশেষ বিশ নম্বর প্রশ্ন হচ্ছে, একজন ভাই প্রশ্ন করেছেন যে সুদে অথবা ব্যাংক থেকে লোন তুলে কোরবানি দেওয়া যাবে কি? আর এর উত্তর হচ্ছে, সুদে অথবা ব্যাংক থেকে লোন তুলে যদি কেউ কোরবানি দেয় তাহলে তো কোরবানি তো হবে না হবে না বরং তার ইমান যাওয়ারও সম্ভাবনা আছে। কারণ সুদ হচ্ছে এমন একটা গুনাহ, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সুদ সম্পর্কে কোরআন কারিমে আয়াত নাযিল করেছেন। আল্লাহ বলছেন, ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করি। সেই সুদে কেউ যদি সুদে টাকা দিয়ে কোরবানি দেয় তাহলে তো তার কোরবানি হবেই না, বরং তার ইমান চলে যাওয়ারও সম্ভাবনা আছে। তো যে প্রশ্নগুলির উত্তর দিলাম, আমরা অধিকাংশ মানুষ এগুলি জানি না। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সহি সালামতে কোরবানি আদায় করার, একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আদায় করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।